এই তালের পিঠাটা যে খাবে তে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একদম নতুন নিয়মে ভিন্ন স্টাইলে আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা তালের পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তালের নতুন একটা রেসিপি শেয়ার করব। এটা আমাদের চাঁদপুরের ঐতিহ্যবাহী একটা তালের বড়া পিঠা রেসিপি। তো আজকের ভিডিওতে আমি একদম তাজা তাল থেকে রস বের করে মাত্র 5 মিনিটে রস বের করে তারপরে সেই তাজা রস দিয়ে কিভাবে পিঠা তৈরি করতে হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এখানে দেখেন একটা বড় সাইজের তাল নিয়েছি। এখন হচ্ছে তালটাকে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তালটাকে এখন ছিলে নিব সুন্দর করে, তারপরে রসটা কিভাবে বের করব অবশ্যই সাথে থাকেন আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন। তো এই তাল অনেকে আছে তালের রস বের করে সেটাকে গরম করতে করতে 2-3 দিন পর্যন্ত গরম করে তালের রসটাকে এত পরিমাণে তিত এত করে ফেলে, তখন পিঠা বানালে কিন্তু এর স্বাদ লাগে না, মজা হয় না। তো একেবারে ইনটেক তালের রস বের করে সাথে সাথে সেটা দিয়ে কিভাবে পিঠা বানাতে হয় অবশ্যই আমি আজকে সেটাই দেখিয়েছি। তো অবশ্যই সাথে থাকেন, সুন্দর এই পিঠা রেসিপিটি দেখতে থাকেন। তো দেখেন আমার তালটা কিন্তু ছিলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা থেকে রস বের করে নিব। তো আমি রস বের করার জন্য এমন একটা ঝাঁঝরি নিয়েছি, এটা দিয়ে হচ্ছে আমি এখন রসটাকে বের করব। মাত্র আমার 7 মিনিট লেগেছে এই 3 পিস তাল থেকে রস বের করতে। মাশাআল্লাহ, এত সহজ সময়ে এত ইজিভাবে তালের রস বের করা যায়। আমি কিন্তু সবসময় এভাবে তালের রস বের করি, আর একটা হচ্ছে ছাঁকনি দিয়ে করি, মানে হাজি দিয়ে। তো এভাবে করলে কিন্তু ভালো, যাদের বাসায় এমন একটা ছাঁকনি আছে তারা কিন্তু চাইলে সহজে তালের রসটা বের করে নিতে পারো। তো দেখো আমি কিভাবে করতেছি। আর তালের বড়া পিঠা তো অনেকেই অনেকভাবে তৈরি করো, কিন্তু এভাবে কখনো কি করেছো? আমার মনে হয় করো না। তো অবশ্যই এই তালের সিজনেই তোমরা বাসায় তৈরি করবে, নিজে খাবে এবং পরিবারের সবাইকে খাওয়াবে। আশা করছি প্রশংসা করতে বাধ্য হবে সবাই। এটা আমাদের চাঁদপুরের ঐতিহ্যবাহী একটা পিঠা, তালের পিঠা। তো আরও আজকে আমি যেভাবে দেখিয়েছি এছাড়াও আরও কয়েকভাবে আমি তালের পিঠা তৈরি করতে পারি। ইনশাল্লাহ আমি এক এক করে সবগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিব ইনশাল্লাহ। তো আমার একটা বিচি আমি করে নিয়েছি, দেখো কতটা সহজ সময়ে আমি করে নিয়েছি। তো এই পিঠাটার মধ্যে কোনো রকমের কোনো পানি ব্যবহার করা হবে না, জাস্ট এই তালের রস আর হচ্ছে দুধ দিয়ে পিঠাটা তৈরি করব আমি। তো এখানে দেখো আমার একটা তাল থেকে কি পরিমাণ রস বের হয়েছে, আর এখানে দেখো বিচিগুলো কত সাদা করে আমি নিয়েছি। এখন দেখো, এখন চলো এটা দিয়ে আমি পিঠা বানাতে চলে যাচ্ছি। একদম সরাসরি তাল থেকে রস বের করে এখন সেটা দিয়ে এখনই সাথে সাথে পিঠাটা তৈরি করতেছি। তো এখানে আমি বেশ কয়েকটা দুধ গরম করে নিয়েছি, দুধটা বেশ ঘনই আছে, অনেকক্ষণ গরম করেছি। এখন হচ্ছে এই গরম দুধের মধ্যে আমি আমাদের সেই তালের রসটাকে দিয়ে দিব।
তো বন্ধুরা, তার আগে একটা কথা বলে রাখি, কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সবাই ফলোয়ার্স করবে, একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, যেন সবাই যেন এই মজাদার পিঠাটি তৈরি করে খেতে পারে, তাই একটু শেয়ার করে দিও। তোমরা যদি তালের পিঠার এই রেসিপিটা নতুন দেখে থাকো, প্লিজ আমি কিন্তু একটা লাইকের ভাগিদার অবশ্যই হব, তোমরা সবাই ভিডিওতে লাইক করে দিবা। আর এই তালের বড়া পিঠাটা এত বেশি মজা, মানে একদম তাজা তালের রসের ফ্লেভার, আর সাথে আছে গরুর একদম খাঁটি দুধ, যে একটা স্মেল আর ফ্লেভার, মানে পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এটা অনেক বেশি করে তৈরি করবে, কারণ অল্প করে করলে কিন্তু হবে না। এটা সবাই খুব ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আমার বাচ্চারা যেহেতু এই তালের বড়া পিঠাটা অনেক পছন্দ করে, আমি মনে করি সব বাচ্চারাই করবে, তাই একটু বেশি করে তৈরি করবেন। আমার পরিবারের মানুষজন কম, আমি একটা তালের পুরোটা রসও ব্যবহার করিনি, অর্ধেকটা রস নিয়েছি। তো এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে, যদি এটার মধ্যে কোনো আঁশ থেকে থাকে, আমি এমন একটা হ্যান্ড উইক্স নিয়েছি, তো এটার সাহায্যে আমি আঁশটাকে এভাবে করে ইয়ে করে তুলে নিব। যদি আঁশ থেকে থাকে তাহলে এটার ভিতরে চলে আসবে, আর যদি না থাকে তাহলে তো দেখবিনি। তো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে, আর তালের ভিতরে যদি কোনো এক্সট্রা আঁশ থেকে থাকে সেটাকেও আমরা তুলে নিচ্ছি। তো অবশ্যই তালের সিজনে তোমরা এটা মিস করবে না, একবার হলো রেসিপি ট্রাই করবে, আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা মজাদার পিঠা। তো আমি এভাবে করে সুন্দর মতো করে দেখো এতগুলো আঁশ আমার বের হইছে, আমি এখন এগুলোকে তুলে ফেলে দিব। দেখো, তো আমি একবার কিন্তু আঁশগুলোকে তুলে ফেলে দিয়েছি, আমি আবারও এভাবে করে মিশাচ্ছি। যদি কোনো এক্সট্রা আঁশ থাকে তাহলে কিন্তু পিঠাটা যখন তৈরি করব তখন কিন্তু কামড় দিলে মুখের মধ্যে একটা বাজে স্মেল হবে, ভালো লাগবে না। তো দেখো আর কোনো এখানে আঁশ নেই, আমি সবগুলো তুলে দিয়েছি। এখন আমার এই ব্যাটারটাও তৈরি হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিব চুলা থেকে। তুলে এটাকে আমি ঠান্ডা করে তারপরে পিঠার জন্য রেডি করে নিব। তো তোমরা চাইলে এভাবেই একদম তাজা তাজা তালের রস দিয়ে পিঠা তৈরি করে খেতে পারো, জাস্ট অসাধারণ লাগবে। আর তোমরা যারা একদম তালের রস বের করে সেটাকে 2-3 দিন পর্যন্ত জাল করতে করতে এটা তেতো করে ফেলো, তখন কিন্তু সেই পিঠার টেস্ট কিন্তু ভালো হয় না, সেটা আমি জানি। একদম তাল এমনিতেও তেতো তিতা, তারপরে আবার এটাকে বেশি জাল করলে আরও বেশি তিতা হয়ে যায়। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব তালের সাথে। তারপর দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ। তো অবশ্যই চিনি আর লবণটা হচ্ছে এই চুলায় তালগুলো থাকা অবস্থায় দিতে হবে, কারণ চিনিটা এখানে গলে গেলে আমরা যখন এখানে গুঁড়ি ব্যবহার করব তখন আমাদের জন্য আমাদের ব্যাটারটা পারফেক্ট হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি যে সুন্দর মতো আমি এটাকে করে নিচ্ছি। আর এই পিঠাটা এটা এত বেশি ফেমাস একটা পিঠা, এত বেশি মজা একটা পিঠা, মানে আপনি তালের যত ধরনের বড়া পিঠা খেয়েছেন তার থেকে এই বড়া পিঠাটা হচ্ছে পারফেক্ট। আপনারা অবশ্য বাসায় তৈরি করবেন। আর আমি এখানে নারকেল ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে নারকেল ব্যবহার করতে পারো, কারণ আমার হাজব্যান্ডের শ্বাসের সমস্যা আছে, উনি নারকেল খেতে পারে না, কিন্তু তালের পিঠা উনি খুব পছন্দ করে, তাই আমি এখানে নারকেলটা ব্যবহার করব না। তোমরা চাইলে এখানে নারকেল দিতে পারো, এতে করে আরও বেশি মজা হবে। এটা এমনিতেই অনেক মজা, যদি নারকেল দিতে চাও দিতে পারো, আরও বেশি টেস্ট হবে। তা আমি নারকেলটা স্কিপ করলাম। এখানে আমি হচ্ছে আজকে বাজারের কিনা আতপ চালের গুঁড়া দিয়ে হচ্ছে আমি এই পিঠাটাকে আজকে তৈরি করব। তো এখানে আমি প্রথমে কম দিব, তারপরে যদি লাগে আবারও দিব। তো সুন্দর করে এটাকে এখন মিশিয়ে নিব। দেখো, তো একদম সুন্দর করে এটাকে প্রথমে এভাবে করে মিশিয়ে নিব একটা ধুজি দিয়ে, তারপরে যদি হাত লাগে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিব। তো সুন্দর করে এটাকে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 30 মিনিট কিংবা 20 মিনিট। যতক্ষণ হাতে সময় থাকে ততক্ষণ এই পিঠাটাকে যত বেশি রেস্টে রাখবেন তত বেশি এটা ফুলবে আর হচ্ছে সফট হবে। আপনি যখন এটাকে, আমি কিন্তু এখানে কোনো রকমের বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ব্যবহার করিনি। এটা আপনি তৈরি করে রেস্টে রেখে দিলে এটা এমনিতে এটা ফুলে যাবে। তারপর যখন পিঠাটা তৈরি করব তখন দেখবেন এটা কি পরিমাণে ফুলে। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় 30 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। আমার হাতে সময় আছে তাই 30 মিনিট রেখেছি। 30 মিনিট পরে দেখেন এটা কতটা সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাটাকে তৈরি করব। তো এখানে কমও না বেশিও না, একদম মিডিয়াম আছে তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে পিঠাটাকে আমি দিয়ে দিচ্ছি দেখেন। তা এক এক করে পিঠাটাকে এভাবে দিয়ে দিব। তো পিঠাগুলো নিজের থেকে কি সুন্দর করে ফুলে উঠেছে দেখেন। এটা অনেকটা কেকের মতো দেখা যাচ্ছে। আমরা ফাইফেনে যখন কেক বানাই তো যেরকম দেখতে হয় সেরকমটা দেখা যাচ্ছে। আর এটা ভিতর থেকে কতটা মানে স্মুথি হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। তো তালের বড়া পিঠা কিন্তু অনেকেই অনেকভাবে খেয়েছেন, আমি মনে করি এভাবে কেউ খাননি দুধ দিয়ে। অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম প্রশংসা করবে, আপনারা সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার পিঠাগুলো আমি বেশি কালারিং করব না, পিঠাগুলো হয়ে গেছে। এটা যেহেতু প্রায় অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আমাদের গুঁড়িটা এত সুন্দর সফট হয়ে গেছে, তো এটা বাছতে বেশি একটা সময় নেয় না। তো ফাইনালি আমার পিঠাগুলো হয়ে গেছে আর আমি সবগুলো পিঠা তুলে নিছি। এখন দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর উপর থেকে একদম ফুলে ফুলে, ভিতরে একদম ফাঁকা ফাঁকা ছিদ্র মাশাআল্লাহ দেখেন। তো এটা এমন একটা কেকের মতো হয় এই পিঠাটা। আপনারা অবশ্য চেষ্টা করবেন যখন পিঠার ব্যাটারটা তৈরি করবেন তখন যেন এটা 1 থেকে 30 মিনিটের মতো রেস্টে রাখতে পারেন, তাহলে অনেকটা ভালো হবে। তো আপুরা ভাইয়ারা, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও কিংবা কুকিং ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।